নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে সকলকে স্বাগত। আজকে বানিয়েছি স্প্রিং রোল। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
আমি কড়াইতে 1 চামচের মতন তেল গরম বসিয়েছি। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা হালকা একটু নেড়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা, ঘষে রেখেছিলাম ঘষা আদা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখন এর মধ্যে আমি সবজি দিয়ে দিচ্ছি গাজর। আপনারা চাইলে এখানে বাঁধাকপি দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী সবজিও দিতে পারেন। আমি বাঁধাকপি দিচ্ছি না, এখন বাঁধাকপি নেই আমার কাছে। তারপরে দিচ্ছি ক্যাপসিকাম। দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন সবজিটাকে আমি হালকা একটু ভেজে নেব। সবজিটাকে আমি খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ করে নেবো না। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি বড় কাপের 1 কাপ জল দিয়ে দিচ্ছি, কফি কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। এখন জলটা ফুটতে দেবো। জলটা আমার ফুটে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ম্যাগি। আপনারা চাউমিন দিয়ে করতে পারেন, আমি ম্যাগি দিয়ে বানাচ্ছি। ম্যাগিটা দিয়ে আমি এখন রান্না করে নেব। আমি এখন 2-3 মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। আমি ঢাকা খুলে নিয়েছি, জলটাও আমার প্রায় শুকিয়ে এসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ভিনেগার আর 1 চামচের মতন সোয়া সস, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা দিতে পারেন, আমি কোনো মশলা দিচ্ছি না, আমি শুধু ম্যাগি মশলাটাই দিলাম। এখন সবকিছু ভালো করে মিশিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে, একটু নরম নরম দেখা যাচ্ছে, এটা মানে ঠান্ডা হলে মানে ঝুরঝুরে হয়ে যাবে। এখন আমি নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব, এরপরে আমি নামিয়ে নেব। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণ আর ময়দাটাকে ভালো করে একটু মিশিয়ে নেবো প্রথমে। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। দেখুন, আমি নরম করে মেখে নিয়েছি। এখন আমি 10 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব। এই যে এরকম সাইজে আমি লেচি কেটে নিচ্ছি। এই যে এরকম সাইজে আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি বেলে নেব। এবার লুচি যেরকম বেলি, এই লুচির সাইজে এটা বেলে নেব। উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে নিলাম। এই যে এই সাইজের আমি সব বেলে নিচ্ছি। সবগুলো আমি বেলে নিয়েছি। এখন একটা লুচি আমি এখানে নিলাম নিচে। এখন আমি ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। সব জায়গায় তেল ভালো করে যেন লাগে, ভালো করে ব্রাশ করতে হবে। তারপর উপর দিয়ে শুকনো ময়দা ছিটিয়ে দিতে হবে। এর উপর দিয়ে আরেকটা রুটি আমি দিয়ে দিলাম। তারপর আবারও তেল ব্রাশ করে দিচ্ছি। আবার শুকনো ময়দা ছিটিয়ে নিচ্ছি। আর একটা উপর দিয়ে দিয়ে দিলাম। আমি 4-5টা এইভাবে করে নেবো। আর একটা দিয়ে দিলাম। আমি 5টা নিয়েছি একবারে। এখন একটু হাত দিয়ে এরকম চেপে চেপে নিচ্ছি, একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন আমি আবার পাতলা করে বেলে নেব। দেখুন রুটির মতন হয়েছে, এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। একটা ফুটো থালা নিয়েছি, থালা ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি।
এবার এই রুটিটার উপরে বসিয়ে দিচ্ছি। দেখছি একটু জল গরম করতে বসিয়েছি, আমি এখন থালাটার উপরে দিয়ে দিচ্ছি। আমি 2-3 মিনিট ঢেকে রাখবো। 2-3 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আমি থালাটাকে নামিয়ে নেব। হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একটু সাবধানে তুলতে হবে। একটা একটা করে ধরে আস্তে এইভাবে টানতে হবে। সাবধানে আস্তে এইভাবে টেনে তুলে নিতে হবে। এই দেখুন কি পাতলা হয়েছে একদম, আমার হাতটা দেখা যাচ্ছে নিচ দিয়ে। আর সবগুলো এরকম আস্তে আস্তে টেনে টেনে তুলে নিতে হবে। সাবধানে তুলতে হবে, তাড়াহুড়ো করলে ছিঁড়ে যেতে পারে। এই দেখুন সবগুলোই সুন্দর হয়েছে। দেখুন সবগুলো আমি তুলে নিয়েছি, সবগুলোই সুন্দর পাতলা হয়েছে। দেখুন এইভাবে আপনারা একসঙ্গে বেশি করে বানিয়েও স্টোর করে রাখতে পারেন। আমি 1 চামচ ময়দা নিয়ে নিলাম। এখন অল্প অল্প জল দিয়ে একটা ঘোলের মতন তৈরি করে নেবো, মানে একটা আঠা তৈরি করে নেব। এখন একটা সিড আমি এরকম নিয়ে নিলাম। আপনারা চাইলে সাইড দিয়ে কেটে ছোট করে নিতে পারেন, একটু বড় বড় হয়েছে, আর আমি এমনি কাটছি না, এরকমই রেখে দিয়েছি। এখন যে পুরটা তৈরি করে রেখেছিলাম পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এভাবে ভাঁজ করে নেব। তারপরে যে ময়দার গোলটা বানিয়েছিলাম, গোলটা চারিদিকে এরকম লাগিয়ে দেবো।
এরপরে দুই দিকে এভাবে ভাঁজ করে নেব, দুই সাইড এরকম ভাঁজ করে নিয়ে এরকম ফোল্ড করে নেব। এই দেখুন, আমারটা এরকম সাইজের হয়েছে। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতন বানিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর একটা নিলাম, পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে ভাঁজ করে দেবো প্রথমে, তারপরে ময়দার আটাটা দিয়ে দেবো। এভাবে দু সাইড ভাঁজ করে দেবো, তারপরে এভাবে ফোল্ড করে নেবো। এই দেখুন, এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, সব বানাইনি, মানে যে কটা আমার লাগবে 8টা 10টা বানিয়েছি, আর বাদ বাকি আমি রেখে দিয়েছি। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়েছি, এখন আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আমি তিনটে তিনটে করেই ভেজে নেবো, কারণ আমার রোলগুলো একটু বড় বড় হয়েছে, তিনটে তিনটে করেই আমি ভেজে নেবো। এক সাইড একটু শক্ত হয়ে গেলে তারপরে আমি উল্টে দেবো। এবার উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেবো। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি প্লেটে একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি, আমি ওখানে একটা একটা করে তুলে নেব। দ্বিতীয় ব্যাচ আমি একইভাবে ছেড়ে দিচ্ছি। আমি একইভাবে লাল লাল করে সবগুলো ভেজে তুলে নেব। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। কত সুন্দর মুচমুচে হয়েছে, এর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কিরকম মুচমুচে হয়েছে।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।